এবার লালবাজারের মূল রাস্তা মেরামতের দাবি তুলেন পথচারী থেকে টোটো চালক এবং বাইক আরোহীরা। চোপড়া ব্লকের উল্লেখযোগ্য গ্রাম পঞ্চায়েত দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এবং ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত এবং লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, এই তিন গ্রাম পঞ্চায়েত তথা চোপড়া ব্লকের কেন্দ্রবিন্দু এবং মূল রাস্তা হয়ে উঠেছে দাসপাড়া থেকে চোপড়া এবং দাসপাড়া থেকে লক্ষ্মীপুর এবং দাসপাড়া থেকে ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতে প্রবেশ করার রাস্তা। অর্থাৎ লালবাজারের বাজার সংলগ্ন রাস্তার অবস্থা একেবারে নাজেহাল। ফলে টোটো চালক থেকে শুরু করে বাইক আরোহী, পথচারী সকলকে দুর্ঘটনার আশঙ্কা নিয়ে চলতে হয়। আর এই লালবাজারের রাস্তার মেরামতের দাবি করলেন টোটো চালক থেকে সাধারণ পথচারীরা। এই রাস্তা মেরামতের দাবি নিয়ে বর্তমান তৃণমূল নেতা এবং প্রাক্তন উপপ্রধান আনোয়ারুল হক এবং ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের যুবনেতা মোজাম্মেল হক এই রাস্তার মেরামত নিয়ে ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাবেন বলে আশ্বস্ত করেছেন সাধারণ মানুষ থেকে পথচারী, বাইক আরোহী এবং বাইক চালকদের।
পঞ্চায়েত, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, কুটিয়াখোর গ্রাম পঞ্চায়েত সহ ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতে যেহেতু আমাদের গন্তব্য স্থান লালবাজার হাসপাতাল এবং দাসপাড়া মার্কেট, তাই এখান থেকে প্রত্যেকটি মানুষকে আর প্রত্যেকটি মানুষেরই যে দাবি যে এই রাস্তাটা, লালবাজারের রাস্তাটা এখান থেকে দ্রুত নির্মাণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যে সেফ ড্রাইভ সেভ লাইফ যে নির্দেশিকা রয়েছে, সে নির্দেশিকা অনুযায়ী রাস্তাটাকেও ঠিক হওয়া উচিত।
কাকু, রাস্তা তো ভাঙে গেছে, অসুবিধা হচ্ছে কি?
অসুবিধা হচ্ছে নি।
কি অসুবিধা হচ্ছে?
একটু আমার চল বাড়ি দেবো, খাতা চেঙ্গা যাবো।
এইটা হলো লালবাজারের মোড়। এখানে রাস্তাটা ভীষণই খারাপ, যানজট সবসময় লেগে থাকে। যানজট লেগে থাকার মূল কারণ হচ্ছে রাস্তাটা ভীষণ খারাপ, মানে গর্ত হয়েছে সব জায়গায়। এটাকে রিপেয়ারিং করা হয়, কিন্তু রিপেয়ারিং কীভাবে যে করা হয়, আবার বর্ষার সময় আবার খারাপ হয়। আমার মনে হয় এটাকে সারিয়ে তোলাটা প্রশাসনের খুবই প্রয়োজন।
আপনার নামটা?
তাইমুল হক।